সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে মেঘ মেঘ করছে, সকালবেলা রোদ উঠলো, বেশ ঝমঝমে রোদ উঠলো, চনচনে মতন। আর এখন দেখছি আবার মেঘলা মেঘলা মতন করছে, জানি না কি বলবে আকাশ। এই সময় না একটা ঝড় বৃষ্টি হয়। তবে দেখো এত দৌড়ে দৌড়ে কাজ করেছি তো ঘেমে যাচ্ছি। এই সময় ঘেমে যাওয়া মানে ভাবতে পারছো, শীত আর কতদিন গো, শীত আর পড়বেই না মনে হয়, কে জানে যা হয় হবে। কুচুম পরীক্ষা দিতে যাবে, ও রেডি হচ্ছে মোটামুটি। বললাম নে উঠে পড়, এখন যত পড়ার দেখবে। আমাদের সময় আমরা পরীক্ষা দিতে যাওয়ার সময় মনে হয় যেন ঘড়ি দেখছি আর 1 ঘন্টা পেলে ভালো হতো, আর একটা দিন পেলে ভালো হতো। মানুষ হাতে সময় থাকতে, এটা সবাইকারেরই হয়, হাতে সময় থাকতে সময়ের মূল্য আমরা কেউ বুঝি না। বললাম নে না, তখন একটুখানি মা ফোনটা দেবে, একটু দেখবো না, বাবার ফোন আর আমার ফোন এইটুকুই দেখে। হ্যাঁ, বাবা ফ্রি থাকলে বাবার ফোনটা দেখে না, আমি ফ্রি থাকলে আমার ফোনটা দেখে না। একটা ছোটো ফোন দেওয়া আছে, পকেট ফোনগুলো দেওয়া আছে। একটুখানি ফোন দেখবো মা, একটুখানি টিভি দেখবো। এবার দেখো না মজা বোঝো, এই সামনে বছর যা আমার চাপ হবে না, ছেলের মাধ্যমিক নয় আমার মাধ্যমিক হবে। ছোটোবেলায় আমারও হতো জানো তো, খুব টেনশান হতো পরীক্ষার সময়, প্রচুর টেনশান হতো, টেনশানে গা গুলোতো, মাথা ঘুরতো, কেমন যেন হতো। তবে কুচুমের সেটা নেই, কেননা এরা মাঠে নেমে হারতে শেখে, জিততে শেখে, সুতরাং এদের <laughs> এটা ওর মধ্যে নেই, অত টেনশান করে না। তাহলেও একটা পরীক্ষা যেরকম সাময়িক টেনশান হয় সেরকমই আর কি হচ্ছে। হ্যাঁ, তাহলে চলো কাজকর্ম আরম্ভ করে ফেলি, ব্লগটাও আরম্ভ করে দিলাম। চলো, রুটি তরকারি হয়ে গেছে, কিন্তু রান্নাঘরের হাল বেহাল, রান্নাঘর ঠিক করতে হবে আজকে। কুচুম বলছে ভালো নয়, বাবা ভালো আলু আনেনি, গতকাল আলু এনেছে, আর যে রুটি হয়ে গেছে। আজকে অনেক কটা রুটি করে ফেলেছে জানো, অনেক কটা রুটি করে ফেলেছে। দেখো কত রুটি করে ফেলেছে আজকে, বুঝতে পারিনি অন্য মনস্কভাবে যা রাত্রে খেয়ে নেবো, নষ্ট করার তো কোনো সিন নেই। আর এই যে আলুর দম করেছি, ধনে পাতা দিয়ে আলুর দম করেছি, রুটি আলুর দম, আর একটা করে পান্তুয়া আছে, মানে 3টে পান্তুয়া আছে, ওদের হয়ে যাবে। এই হবে আজকের জলখাবার। মানে বাগানে আম গাছ কাটতে লেগেছে, ওদের একটু চা দিয়ে আসি। জিজ্ঞাসা করলাম দাদা দুধ চা খাবেন না লিকার চা? বলো না লিকার চা। এখন সবাই লিকার চা খায় জানো। দিয়ে আসি, শীতকালে চা নিয়ে যেতে নিয়ে যেতে ঠান্ডা হয়ে যাবে, ঢাকা দিয়ে নিয়ে এলে ভালো হতো। ওই যে ওইখানে কাটছে।
দাদা চা নিন, শীতকালের চা নিয়ে আসতে নিয়ে আসতেই ঠান্ডা। বাবা অনেক ডাল কাটা হয়ে গেছে।
এক মাথা চুল থাকলে কি হবে?
সেই
গাছটা কতগুলো লেবু আছে, ওগুলো।
হ্যাঁ, লেবু আসাও হচ্ছে না, নিয়ে যাওয়া হচ্ছে না।
ওই আঙুরও এনে দিয়েছি।
হ্যাঁ, শীতকাল হলে লেবুর ইয়ে হয়। এত আম ডাল কাটা হয়ে যায় তাহলে আম কম হয়ে যাবে তো দাদা?
হ্যাঁ, আরো আমগুলো ভালো সাইজ হবে।
এত আম ডাল কাটা হয়ে গেলে ভালো সাইজ হবে।
হ্যাঁ, ওষুধ পাবে ভালো, এতে ওষুধ পাবে।
ও এই ডালগুলোতেও তো ধরে হাতের নাগালে একদম।
হ্যাঁ, তো এগুলো তো রেখে দিলাম তো সাইডে। আমরা তো ভেতরকার ডাল পরিষ্কার করছি।
আচ্ছা আচ্ছা, ও বাগানেরও ছেটে দিলেন, ছাটা হয়ে গেছে।
হ্যাঁ, পরিষ্কার করে
এই ভাই এসো গো, চা খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাবে শীতকাল। তুমি চাটা খেয়ে নাও, নিয়ে আবার উঠবে। আমারও আপনার সঙ্গে দুবার খাওয়া হয়ে গেল চা। আম আসবে বলছেন? হ্যাঁ, গতবারে তো আমি ছিল না।
হ্যাঁ, এবছর ওষুধ।
রহে না রহে হাম মেহকা করেঙ্গে, বন কে কলি বন কে বনা আগে বাবানে। লিরিক্স ভুলে গেছি। রহে না রহে হাম, গানটা কালকে রাত্রিবেলা শুনেছি। ঠাকুর পুজো কমপ্লিট, ছেলের পরীক্ষা। হ্যাঁ, ছেলের পরীক্ষা হলো মায়েদের একটু টেনশন হয়, ও বেটা টেনশন নেই, আমি টেনশন করে মরছি। আজকে একটুখানি টিপ টিপও পড়া হয়নি, কিচ্ছু করা হয়নি, গান শোনা হচ্ছে না, আর জন্য টেনশনের চোটে গানও পাচ্ছে না। কালকে গত রাত্রিবেলা গানটা শুনেছি। চলো কমলবাবু এবার লেগে পড়ি সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ড কতগুলো রাউন্ড হয় মেয়েদের বলো। চলো, পুজো আচ্ছা হয়ে গেলে একটা বড় বড় কাজ কমপ্লিট হয়ে যায়। গতকাল বাঁধাকপি হয়েছিল, বাঁধাকপি এক টুকরো আছে, মূলো আছে, বরবটি আছে, আর এটা তো দেখলে রেখে দিয়েছিলাম। এটা দিয়ে সব দিয়ে ভাবছি একটা চচ্চড়ি করব। বেশি গাজর দেবো না, গাজর কোনো তরকারিতে বেশি দিলে সে তরকারি টেস্ট চলে যায়। অর্ধেকটা দেবো, আর উচ্ছে দুটো রেখে দিয়েছিলাম, না হয় সিদ্ধ করবো, না হলে ভাজবো, দেখা যাক কি হয়। অন্যদিন হলে দেখে যায় রান্নাঘরে এসে সকালবেলা কি রান্না হচ্ছে। এখন পরীক্ষা চলছে তো, আর আসেনি, দেখেইনি, এত টেনশন হচ্ছে বাবুর। দিয়ে একটু আগে জিজ্ঞাসা করছে, আমি ঘরে গেছি, বলছে কি রান্না করেছো সকালবেলা, কি হয়েছে মা? আমার রুটি হয়েছে। বলছে আমি আজকে রুটিও খাবো না, এত টেনশান হচ্ছে। বলছে রুটিও খাবো না। আমি বলছি তাহলে কী খেয়ে যাবি? বলছে আমি দুধ কর্নফ্লেক্স খেয়ে যাবো, আমি এসে রুটি খাবো। বোঝো কাণ্ড, ভাত তো খেয়ে যাই না, ভাত তো খেতেই চাই না। আবার পরীক্ষার সময় একে তো মনসা, তার আবার ধুনোর গন্ধ। আমি যা ভালো বুঝিস কর। নুনটা ছিল না, নুনটা ভরে নিলাম। ওরা খাবে রুটি আর আমি খাবো না রুটি, আমার ঠিক নেই শরীর। আমি ওই যে 3 রকমের ছোলা সিদ্ধ করে নিয়েছি, কাবলি ছোলাটাই বেশি আছে। এটা একটুখানি কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু তেলে নেড়ে নেব, জাস্ট শুধু নেড়ে নেব। আজকে অনেক কটা ডুমুর পাওয়া গেছে, আজকে কিন্তু আইটেমও সব হয়ে গেছে। কি করব, বাসি ডুমুর বলে খেতে নেই, তোমরা জানাবে তো, আমার ঠিক জানা নেই ব্যাপারটা। আমার ঠাকুমারা সব বলতো বাসি ডুমুর নাকি খেতে নেই, কি জানি এগুলো বিক্রি হয়তো মানুষ তো তারপরের দিনই খায়, কি জানি এই ব্যাপারটা আমার ঠিক জানা নেই। কিন্তু অনেক কটা ডুমুর, ডুমুরে অনেক আয়রন আছে জানো। গাছ কাটা পড়ে গেছে, গাছ কাটছিল, গাছ কাটা পড়ে গেছে, ডুমুর গাছটা বড় ডুমুর গাছটা, কিছু ডাল কাটা পড়ে গেছে, ওই যে ডুমুর এসেছে। এখন ডুমুরগুলোকে নিয়ে কি করব বলো?
এরকম ধরনের চচ্চড়ি আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, এমনকি কুচুমও খেতে ভালোবাসে। আর বৌদি তো পেলে আর মানে কথাই নেই, প্রভুও ভালোবাসে আর আমারও ভালো লাগে। ভেবেছিলাম একটুখানি পোস্ত বাটবো, কিন্তু মাছগুলো হয়ে গেছে, অনেক দিন হলো ফ্রিজবন্দি হয়ে আছে, বেশি দিন ধরে মানে রেখে দিয়ে খেলে মাছের কোনো পুষ্টিগুণ তো থাকেই না। আর না, মাছ কটা শেষ করে নিই, তারপরে পোস্ত খাবো। পোস্ত আর মাছ দুটো খাওয়ার হয়তো ক্ষমতা নেই আজ, ওই জন্য পোস্তটা বাটলাম না। আর সত্যি কথা বলতে কি, পোস্তটা আজকে ইচ্ছাও করছে না বাটার। তোমরা দুজন সেদিনকে কমেন্ট সেকশানে লিখেছো, শ্রাবণী তোমার কড়াটা খুব নড়ছে। একদম ঠিক কথা বলেছো। কেন নড়ছে আজকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে। এই দেখো, তোমাদেরকে মুখে বলেছি, তোমরা হয়তো বুঝতে পারোনি। দেখেছো এই যে তোমার এই স্ট্যান্ডটা আছে, এই যে স্ট্যান্ডটা দেখেছো কতটা ফাঁক আছে, মানে ওইদিকে তিনটে স্ট্যান্ড ঠিকঠাক জায়গায় আছে, আর এই দিকে স্ট্যান্ডটা থেকে কড়াটা অনেকটা উঁচু। তার ফলে কি হয়, এই দেখো, দেখতে পাচ্ছ আমি নাড়াচ্ছি, কড়াটা মানে এরকমভাবে দোবছে, মানে এই দেখো, দেখেছো খুন্তিটা পুরো ঢুকে যাচ্ছে, এতটা ফাঁক আছে। আমি এটাকে কি করব, আমার তো কিছু করার নেই। তবে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলেই দিচ্ছি, তোমাদের বলি না, কোনো বাস্তুই বাস্তু দোষহীন নয়। আমার রান্নাঘরেও একটা ছোট্ট বাস্তু দোষ আছে, মানে রান্নাঘরে যেটা বাস্তু দোষ সেটা ছোট্ট একটু আছে। সুতরাং যতবারই এই ব্রহ্মা, যতবারই উনুন কিনেছি ততবারই আমাকে ভুগিয়েছে। আমি এটাকে ঠিক করতে পারবো কি না জানি না ভবিষ্যতে, তবে চেষ্টা করব। তাছাড়া বাকিগুলোকে সমস্ত ঠিকঠাক করে নিয়েছি, হ্যাঁ, তাই অনেকটাই আমার ঠিকঠাক আছে, মানে অসুবিধা কিছু নেই। আমি জিজ্ঞাসা করেছি, বললো না অসুবিধা কিছু নেই, তবে এই এই দিকগুলোকে ঠিকঠাক করে নিতে হবে। বাকি জিনিসগুলোকে আমি সম্পূর্ণ রেকটিফাই করেছি।
তবে এটা আমাকে মাঝে মাঝেই ভোগায়, বলছে ভোগাবে, আবার ঠিক করে নেবে, আবার চলবে, কিন্তু মাঝে মাঝেই আমাকে ভোগায়। আজ থেকে 20 বছর আগেকার এবার রান্নাঘর, তখন এই সম্বন্ধে আমার জ্ঞান খুবই সামান্য ছিল। তবে এখন যদি এটাকে ঠিক করতে যাই অনেক কাঠখড় পোড়াতে হবে। তবে চেষ্টাই আছি, ভবিষ্যৎ যদি দিন দেয় অবশ্যই করব। চচ্চড়িতে সর্ষে বাটা না দিলে ভালো লাগে না বলো? সর্ষে বাটা দিলে খুব ভালো হয়। অনেকে বলবে সর্ষে বাটা পেটের পক্ষে খারাপ। পেটের পক্ষে সর্ষে বাটা, দেখো যুগ যুগ থেকে সর্ষে বাটা আমরা খেয়ে এসেছি। পেটের পক্ষে সর্ষে বাটা খারাপ, তখনকার মানুষটা কিন্তু খেয়ে এসেছে। তখনকার মানুষের কী হতো বলো তো? প্রচুর পরিমাণে পরিশ্রম পড়তো, তাই সেই সর্ষেটা গিয়ে মানে সর্ষের যে বদগুণটা সেটা কিছু কাজে হতো না, কাজে মানে সেটা কাজ করতে পারতো না। কিন্তু এখন মানুষের কায়িক পরিশ্রম অনেক কমে গেছে। তার ফলে কি হয়, খেয়ে দিয়ে ঢিপ করে শুয়ে পড়ে, ঘন্টা তিনেক ঘুম দিয়ে দেয়, তার ফলে কি সর্ষে বাটা গিয়ে পেটে গজগজ করে। আমি কিন্তু চচ্চড়িতে সর্ষে বাটা দিই, সর্ষে বাটা দিয়েছি, আদা জিরে বাটা দিয়েছি, আর ওই ধনে গুঁড়ো, জিরে বাটা দিইনি, জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ লঙ্কা গুঁড়ো, কটা কাঁচা লঙ্কা দিয়েছি। দারুণ লাগে খেতে জানো, ভীষণ সুন্দর লাগে। আর এই যে সব কিছু, সেদিনকে চচ্চড়িতে ফুলকপি দিয়েছিলাম, আজকে যদি একটু ফুলকপি থাকতো তাহলে পুরো চচ্চড়িটা পুরো জমে যেত, কিন্তু ফুলকপি নেই। সেদিন একজন লিখেছে চচ্চড়ি দেখার সময় আমার নেট ফুরিয়ে গেছিলো, আমার দেখা হয়নি। হ্যাঁ, তোমাদের দেখিয়ে দিলাম আর একবার, তোমাদের নয় তোমাকে দেখিয়ে দিলাম। জানি না তুমি আজকে আমার দেখছো কিনা ভিডিওটা। লাস্টে সেদ্ধ হওয়ার পর তেল 5 ফোড়ন দিয়ে সাঁতলেছি।
বাবা যাবে কাজে, ছেলে যাবে পরীক্ষা দিতে, তাড়াহুড়ো করে এই কটা খেলাম, দিয়ে এখন দেখছি খিদে খেতে পেয়েছে। আমার লজেন্স খেতে ভালো লাগে না, খুব দামি লজেন্স খেতে ভালো লাগে না, মানে ক্যাডবেরিগুলো আমার মোটেই ভালো লাগে না খেতে। এই পার্কগুলো মাঝে মাঝে এনে রেখে দিই জানো তো, খুব যখন দেখি কিছু খাবার নেই, একটু কিছু খেয়ে জল খেতে হয়। সবসময় বিস্কিট খাওয়া ভালো নয়, এইসব জিনিসগুলো ভালো নয়, কিন্তু তুমি কী খাবেটা কি? এখন কি খাবো? একটা কলা খেলাম, খেয়ে এমনি পার্কটা খেয়ে একটুখানি জল খাই, অনেকটা ঢক ঢক করে জলটা খেলে পেটটা একটু ভরা থাকবে। এখন অনেক কটা কাজ আছে। আর ক্যাডবেরি খেতে ভালো লাগে না, কি ভালো লাগে বলো তো? সেই ট্রেনে বিক্রি হয় ঝাল লজেন্স, তারপরে লেবু লজেন্স। এখন আর সেই লেবু লজেন্সের সেই স্বাদ নেই। আমাদের সময় ছোট্ট ছোট্ট লেবু লজেন্স গোল গোল মতন, আর দুদিকটা এরকমভাবে মোড়া, জানো তো, গোল গোল দুদিকটা মোড়া, কী যে সুন্দর খেতাম। তারপরে আমাদের সময় মানে টিকটিকি ডিম বিক্রি হতো, ছোটো ছোটো মানে টিকটিকি টিকটিকি লজেন্স বিক্রি হতো। তোমরা খেয়েছো? আমরা ছোটোবেলায় খেয়েছি, মুদির দোকান থেকে কিনে নিয়ে আসতাম টিকটিকি লজেন্স, মানে বিভিন্ন কালারের হতো। এখন আর নেই। এখন ছেলেরা সব ভালো ভালো জিনিস খেতে শিখে গেছে, থোড়ি না টিকটিকি লজেন্স খাবে। ছাতা, তুমি খাওগে যাও টিকটিকি লজেন্স তোমার।
এই 3 পিস মাছ ছিল। আর এই দেখো সেদিনকে পাবদা মাছ এরকম হওয়ার পর দেখছো, এই দেখো কীরকম ভাবে ফোসকা হয়েছিল। ওর জন্য ভয়ে ময়ে আমি আর পাবদা মাছ করতে পারিনি। কিন্তু এই 3 পিস মাছেও তো হবে না। তোমরা যা যা মাখাতে বলেছো সব মাখিয়েছি, হ্যাঁ, কিন্তু আমি ভরসা করতে পারছি না, আমার ভয় করছে বিশাল। আর আমার পাবদা মাছ খেতেও খুব একটা ভালো লাগে না জানো, সত্যি কথা বলতে আমার ভালো লাগে না পাবদা মাছ খেতে। কুটুম ভালোবাসে, প্রভু ভালোবাসে, আমার আবার খেতে অতটা ভালো লাগে না। তবুও ভয়ে ময়ে চাপা দিয়ে দিয়েছি, বাবা দরকার নেই। যা ফোটান ফুটেছিল সেদিনে। রান্না বান্না কমপ্লিট। কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এদিকে হচ্ছে আলাদা করে ঝাল করেছি জানো, ওই পাবদা মাছে কেমন বুনোটে বুনোটে গন্ধ, আমার ভালো লাগে না, এই জন্য এটা আলাদা করে ঝাল করছি। আর এই যে পাবদা মাছের ঝাল হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে করছি, দুটোই সর্ষে পোস্ত দিয়ে করছি। আর চচ্চড়ি, চচ্চড়ি, উচ্ছে আলু ভাজি, ডাল। আজকে করেছি তোমার কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করেছি, লঙ্কা লঙ্কা চিড়ে। কালকেকার অবশিষ্ট চাটনি আর মাছের ঝাল, ব্যাস রান্না কমপ্লিট।
বড় বড় জবা হয় যে গাছটার, সে গাছটার ডালগুলোকে কেটে কেটে ওখানে বসিয়েছি, মনে হচ্ছে তো হয়ে যাবে। আর ছেলেটা এখনও আসেনি, কারণ এখনও ওদের পরীক্ষা শেষ হয়নি, খিদেও পেয়ে গেছে। ছেলেটা এলে তারপরে দুজনে মিলে একসঙ্গে খাবো। আর ওপরে এই ব্যালকনিটা না সকালবেলাও ভালো লাগে, এক কাপ চা নিয়ে যদি বসে বসে খাই সকালবেলাটাও ভালো লাগে। আর এই যে পড়ন্ত রোদ, এই তখন এখানেও মানে এই সময়টাতেও ভালো লাগে। ওই যে গেট খোলা আছে, এখনও ছুটি হয়নি, এবার হবে হয়তো। আর দেখো ছুটি হয়ে গেছিলো, তারপরে এলো, দুজনে মিলে খেলাম। এটা হচ্ছে শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়ে দেবো। তোমরা জিজ্ঞাসা করেছো মাটির প্রদীপটা কি পাল্টাও প্রতিদিন? না, প্রতিদিন পাল্টাই না, একটাই প্রদীপ থাকে। আমার বিশেষ বিশেষ বাধা বিঘ্নতা বাদ দিয়ে আমি 12 মাসই তুলসীতলায় মাটির প্রদীপই দিই। আর কার্তিক মাসে দামোদর মাস ছিল বলে প্রদীপটা নতুন, মানে তখন থেকে নতুন দিয়েছিলাম। আমার এরকম মাটির প্রদীপ কেনাই থাকে, এই মাঝে মাঝে কাকে মুখে করে নিয়ে চলে যায়।
গতকালে কমেন্টের যে প্রশ্নগুলো ছিল, যেগুলো জানতে চেয়েছো, ওগুলো আমি সম্ভবত কালকে দিয়ে দেবো, তোমাদের সবকটাই দিয়ে দেবো।
গতকাল কমেন্ট সেকশানে কমেন্টগুলো পড়ে রীতিমতো বুকটা আমার ধরাস করে উঠেছে। দেখো সত্যি কথা বলতে আমি কোনোদিন দ্বিধাগ্রস্ত হইনি, আশা করছি ভবিষ্যতেও হব না।
অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছে, মানে মাথার ওপর গার্জেন বলে কাউকে পাইনি। আর আমার মা সেরকমভাবে লক্ষ্য হয়তো কোনোদিন করেনি, তাই হয়তো রেকটিফাই উনি করতে পারেননি। আর দেখো, আর একবার বুকটা ধরাস করে উঠেছিল কোন দিন বলো তো? তোমরা সিঁদুর পরা নিয়ে বলেছো। যখন আমি মাঝে মাঝেই যেতাম, মানে আমি বললাম আমাকে গাইড করেছেন যিনি, তার কাছে আমি মাঝে মাঝেই যেতাম। তখন আমার নতুন বিয়ে হয়েছে। নতুন বিয়ে হলে কি আর স্বাভাবিকভাবেই বেশ মোটা করে চওড়া করে সিঁদুর পরে, তা আমি পরেছি। আমাকে দেখে উনি বললেন যে চওড়া করে সিঁদুর পরেছিস, এত চওড়া করে সিঁদুর পরেছিস? আমি বললাম হ্যাঁ। তখন বলছে নতুন বিয়ে হয়েছে তো ভালোই লাগছে দেখতে, যেমন স্বাভাবিক বলে উনিও বললেন, কিন্তু একটা কথা মনে রেখে দে, পরবি না সিঁদুর অত চওড়া করে। বললাম কেন? বলছে মানে অত মোটা করে চওড়া করে সিঁদুর, মানে যে কোনো জল জলে চকচকে জিনিস মানুষ আগে নজর পড়ে মানুষের, আর মানুষের দৃষ্টি সবাইকার কিন্তু সমান নয়। পড়বি, পড়বি না কেন, পড়বি, খুব অল্প করে পড়বি, যেটুকু পড়ার নয় সেটুকু ভাবেই পড়বি। তোমরা তো জানো, তোদের বলেছি আমি মন্ত্রের মতন শুনেছি। আর একটা কথা খেয়াল করে, একটা কথা মনে রেখে দিবি, স্বামীকে যত্ন করবি আর ভালোবাসবি, তাহলেই তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দেখো, এটা অনেক দিন আগেকার কথা। তারপরে কি হলো, আমার সিঁদুর আর আলতা পরলেই চুলকোতো, ভীষণ পরিমাণে চুলকোতো। ডাক্তার দেখালাম, ডাক্তার বললেন আপনার সিঁদুর আর আলতা পরা যাবে না। তা এখনও পরি, তখন তো মোটেই মানে পরতেই পারতো না, পরলেই ভীষণ চুলকোতো। তা তোমার বছরে দু তিনবার আমি পরি, সব কিছু বাধা ঠেলেও সিঁদুরটা আমি বছরে দু তিনবার পরি। যেমন অষ্টমীর দিন পরি, তারপরে তোমার ঠাকুর বিসর্জনের দিন পরি, এরকম বিশেষ কতগুলো দিন আমি পরি সিঁদুর, সিঁদুরটাই পরি। কিন্তু এখন যেটা পরি সেটা শুধু একটা কালার ছাড়া কিছু নয়। সে যাই হোক, যেটা ন্যায় মানে যেটা সত্যি সেটা সত্যি, এবং যেটা ঠিক সেটা ঠিক। এই যে এইভাবে পড়াটা, আমি এরকমভাবেই পড়ি। কালকে কিভাবে পড়লাম, হ্যাঁ হয়তো এরকমভাবেও পড়েছি, আমি ঠিক মনে করতে পারছি না কোন দিন কীরকমভাবে সিঁদুরটা আমি পড়েছি। কোনো দিন হয়তো এরকমভাবে পড়েছি, কোনো দিন হয়তো এরকমভাবেও পড়েছি। আগের ভিডিও আমি অনেকগুলো দেখলাম, দেখেছি আমি এরকমভাবেও সিঁদুর পরেছি। সে যাই হোক, যেটা নিয়ম, যেটা ঠিক সেটা ঠিক। মানুষ সময় থাকতে যদি সংশোধন করে নেয়, এই যে আমি সংশোধিত হয়ে গেলাম, আর জীবনে কোনোদিন এরকমভাবে পড়বো না, এই যে আমি সংশোধিত হয়ে গেলাম, এটাই কিন্তু বড় কথা। সব কিছু জানার পরে যদি ঢেঁটামো মানুষ করে, তাহলে তার থেকে বড় মূর্খ আমার মনে হয় কেউ হয় না, নয় কি? যাই হোক, এটাই বলে বন্ধুত্ব। আমার যেটা ভালো জিনিস তোমাদেরকে আমি দিই, তোমরা রেকটিফাই করেছো আমাকে, অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো।
আর সেই দিনও যেমন বুকটা আমার ধরাস করে উঠেছিল, কালকেও না আমার বুকটা কীরকম ধরাস মতন করে উঠেছে। যাই হোক, ওকে বললাম আমি, জানো এই ব্যাপার, ও অতটা বিশ্বাসী নয় এই বিষয়টাতে, এইরকম অনেকে থাকে। আমার বাবাও বিশ্বাস করতো না, আমার বাবাও বিশ্বাস করতো না। হ্যাঁ, আমার মায়ের ভীষণ পরিমাণে শাঁখা বাড়তো, আর আমার বাবাকে আমার বাবা বলতো পড়তে হবে না, ওসব পড়েই কী হবে, আমার যতদিন পড়াময়ী আমি ততদিনই থাকবো, যতদিন পড়াময়ী নয় ততদিন থাকবো না। কিন্তু তা বললে তো হয় না, তা বললে হয় সব কিছু কি আর উড়িয়ে দেওয়ার জিনিস? সেইটাই আর কি বিষয়। কাল থেকে মনটা কীরকম কীরকম যেন হচ্ছিলো, খচখচ খচখচ করছিল মনটা। তোমাদের সঙ্গে ভাবছি কখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। এটাই হচ্ছে বন্ধুত্ব, তোমরা যে আমার হিতাকাঙ্ক্ষী, তোমরা আমার ভালো চাও, হ্যাঁ, এতে ওটা যেমন ভয় করলো, আর তোমরা যে আমাকে ভালো জেনে রেকটিফাই করেছো, এটা শুনেও আমার ভালো লাগলো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কীরকম একটা গরম গরম করছে না আমার তো, কীরকম একটা গরম গরম করছে। কালকেও কুচুমের পরীক্ষা আছে। আজ আসি, কাল দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।